গুড মর্নিং বন্ধুরা, আজ হলো আমাদের লাস্ট দিন আর সব জিনিসপত্র নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আজ আমার ছেলের আরেকটা এক্সাম আছে, ওটা হয়ে গেলে তো আমরা সোজা বাড়ির দিকে রওনা দেব। তো চলুন যাওয়া যাক। আজ আবার আরেকটা স্কুলে পড়েছে, আজ যাদবপুর। তো চলুন বেরোনা যাক।
আমরা সকালবেলা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। আর ছেলের পরীক্ষা পড়েছে যাদবপুরে, আজকেই লাস্ট দিন, ওই জন্য ব্যাগপত্র সব কিছু নিয়েই বেরিয়ে পড়েছি। আজ একটু বেলাতেই 12টা থেকে পরীক্ষা শুরু। আজ এক্সামটা যেহেতু তাড়াতাড়ি একটু শেষ হয়ে যাবে একটাতেই, তো আমরা ঠিক করেছি একজনদের বাড়িতে দেখা করতে যাব। ওই যাদবপুরেই বাড়ি আর কি, আমাদের বাড়িতে ওরা আগে ভাড়া থাকতো।
আমাদের বাড়িতে ভাড়া থাকতো, তাদের বাড়িতেও একটু যাব। তারা আমাদের বাড়ি থেকে এক বছর হলো চলে এসেছে, তো সেখানে আমরাও একটু দেখা করতে যাব তাদের বাড়িতেও। তো সবই আপনাদের সাথে আমি শেয়ার করব আশা যতটা সম্ভব। তো ঠিক আছে, চলুন এবার যাওয়া যাক। বিশাল রোদ, আজও প্রচুর কষ্ট হবে, তো চলুন যাওয়া যাক।
মাঝে আর ভিডিও করা হয়ে ওঠেনি, তো পরীক্ষাও শেষ হয়ে গেছে। আর এই বৌদিকে আমরা জাস্ট জানতে চেয়েছিলাম লোকেশনটা, কিন্তু বৌদি দেখুন একেবারে নিজেই চলে এসেছে আমাদেরকে নিতে। তো খুব ভালো মানুষ ওনারা, তো আমাদের বাড়ির নিচেই থাকতো, খুব হই হয়ে আর খুবই ভালো মনের মানুষ। তো যাই হোক, এই যে এসে গেছি ওদের বাড়িতে। এই বৌদিরা গত 5 বছর ধরে আমাদের বাড়িতে ভাড়া থাকতো, হ্যাঁ 5-6 বছর তো হবেই। আর এইখানে এসেছে এই 1 বছর হলো নতুন এই ফ্ল্যাটটা কিনেছে, আর কিনেই চলে এসেছে। আমাদেরকে গৃহপ্রবেশে ডেকেছিল, কিন্তু আমাদের আর আসা হয়নি তখন। তো যাদবপুরে যেহেতু এসেছি, তো ভাবলাম না দেখা না করলে কেমন হয়, তো যাই দেখা করে অন্তত আসি। কিন্তু দেখা করতে এসে এই বৌদিদেরকে দেখুন না, আমাদেরকে আর ছাড়লোই না, বলে না না আজকের দিন তো যেতেই দেবো না। তো যাই হোক, আমরা তো রাতে থেকেও গেলাম। আর এই বৌদির ছেলে সুমিত, সে তো বাড়িতে ছিল না, স্কুলে গেছিল, আর এসে কি আর আমাদের ছাড়ে?
দেখি তোকে একটু নিয়ে নি।
আমার ছেলে আর সুমিত দুজনে তো মানে একদম ছোটবেলা থেকে বন্ধুত্ব, সেই ছেলেবেলার বন্ধুত্ব। মাঝে বেশ কয়েকদিন আর দেখাও হয় না ওরা চলে আসার জন্য। আর আমার ছেলে তো ওরা চলে আসার পর প্রচুর মন খারাপ, একা একা হয়ে গেছে। তো যাই হোক, এখন দুই বন্ধুর দেখা হতে কি গল্প, বাপরে বাপ! দুজনে তো কত ঘোরাফেরা করলো বিকেল থেকে। তারপরে এই যে সন্ধেবেলা আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মলে ঘুরতে। ওদের বাড়ির কাছেই সাউথ সিটি মল ছিল, তো বললো চলুন এত শর্ট টাইমে আপনাদেরকে কোথায় আর নিয়ে যাব, তো ওই মলেই আমরা একটু ঘুরে আসি চলুন। তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি।
লাইটের উল্টো দিক।
আমাদের বেঁচে ফেলে দিয়ে গেছে।
বাবা, মাঠটা ভালোই বড়, খারাপ বড় নয়।
হ্যাঁ, আমরা এসে বসি তো এখানে।
12 ভূতের মাঠ, কম কথা, নিশ্চয়ই 12টা ভূত ছিল।
এখানে এসে বসি। এই যে এই যে এই যে 12টা ভূতের এই যে মেলা হয় এই ঠাকুরের।
আচ্ছা, এই মন্দিরের কথা অনুযায়ী গলফ গ্রিন।
ওই তো আসছে।
ওরা কি এত পিছিয়ে এলো? আমরা তো এগিয়ে গেলাম ওদের পরে এসে।
আমার ছেলের বন্ধু তো আগে নেমে গেছে।
ধর্মতলার বেলা সব বাস যায় এইখান থেকে।
এখান থেকে ধর্মতলার বাস, সব বাস।
এই দু বন্ধু তো একবারে ঘুরছে আলাদা আলাদা করে।
আরে শোনা যাচ্ছে না।
মানি ব্যাগ এনেছিস বাবু? আনিস নি মানি ব্যাগ?
মা এবার রেকর্ড করার কি আছে?
এই তো এলাম, এই তো।
এই এক্ষুনি গেল।
এই যে দুজনে ছোটবেলার বন্ধু তো, এখন একবারে অনেক দিন পর দেখা হয়েছে। আর এই যে আলোটা পড়ছে তোদের পেছনে, আর দুজনের এখন গুজুর গুজুর কত গল্প, বাবা। আমা ক্যাঁচ ক্যাঁচ করে লাগছে গো।
মোহাম্মদ সেলিম, ওই তো, ওই যে হ্যান্ডশেক করে পাঞ্জাবি পরে সাদা।
এসছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলে।
এই বৌদিদের বাড়ির থেকে তো বেশি খুব একটা দূরে নয়, 5-10 মিনিট লাগলো ওই বাসে। তো যাই হোক, আমরা পৌঁছিয়ে গিয়েছি। আর এইবার যাব ভেতরে। আর এইখানে মিটিংও চলছে, যেহেতু ভোটের আগে তো বেশ অনেক মিটিং মিছিল এইসব চলছে আর কি। তো যাই হোক, চলুন ভেতরে এবার যাওয়া যাক।
এবার সেলফি নিচ্ছে ওরা।
হ্যাঁ, ওরা ওদের মতো নিয়ে যাচ্ছে। এরকম দুর্গাপুরে একটা মল আছে,
হ্যাঁ
একদম সিটি সেন্টারে, দুর্গাপুরের যে সিটি সেন্টার সেইখানেই আছে সেটা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো দুর্গাপুর কখনো যাইনি।
1 2 3 2 3 4, সেটাও মনে হয় এরকম কতলা, 4-5 তলা বোধ হয়। হ্যাঁ,
ওয়ার্ল্ডের একটা বড় মল করেছে ইয়ে বেগবাগানে।
হ্যাঁ,
ওইটা আপনি তাকিয়ে ওয়ার্ল্ডের মানে থেকে ফেমাস সেটাই।
ও
ওটা বেগবাগানে আছে, মানে গড়িয়াহাট থেকে একটু ঢোকে।
রেকর্ডিং হচ্ছে, তোমার ফটো কোথায়?
দেখেছেন কাণ্ড? আমার হাজবেন্ডকে বললাম একটা ফটো তুলে দাও না, আর সে দেখুন ভিডিওই করে যাচ্ছে, বুঝতেই পারেনি।
এইখানে না, ওখানে ছবি বেশ ভালো আছে।
আমার যে সেজো ভাই আছে রিটেলে কাজ করে, রিটেল।
ও
ও বেশ ভালো ভালো জামা কাপড় নিয়ে
ও
ব্যাপারই হবে।
এই ব্যাগগুলোকে দেখেছেন কি সুন্দর, এত দাম না, মানে এগুলো তো ধরাছোঁয়ার বাইরে বাবা, দেখে দেখাই শান্তি। ও বাবা, এসব কেনার ইচ্ছে আমি করি না। তো যাই হোক, ভালোই ঘুরলাম দেখে দেখে, তো চোখ মেলে শুধু দেখেই গেলাম। আর এই দুটি বাচ্চাকে দেখুন, এই যে আমাদের দুটি ছেলে, এদেরকেও ধরা ছোঁয়ার বাইরে, এরাও আমাদের মানে হাতের বাইরে চলে যাচ্ছে, শুধু এদিক যাচ্ছে ওদিক যাচ্ছে, ফুরুত ফুরুত ঘুরে বেড়াচ্ছে।
এগুলো তো পরিষ্কার ফাঁকাই পড়ে রয়েছে, এইটাতে ভিড় এত।
এইখানে কার্ড বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ডমিনোসের কার্ডও কি ওখানেই বানাতে হবে? হ্যাঁ, কে জানে ওরা কি খাবে। ওয়াও মোমো আছে, সবই আছে।
মোমো টোমো খেও নি, চিকেন
না মোমো আমি খাবো না আজকে।
এত খেয়ে খাওয়া হচ্ছে বেশি।
আমাদের তো এখানে কোনো কিছু কেনার প্ল্যানও ছিল না, আর কিনবো বলেও আমরা আসিনি, আমরা জাস্ট এসছি এই জায়গাটা দেখতে। তো বাচ্চাগুলো একটু বায়না করলো কিছু খাবো, তো আমরা পিৎজা হাটে গিয়ে ওদেরকে একটা পিৎজা কিনে দেওয়া হলো। তো এই যে বসেছি আমরা এখানে সবাই মিলে বসে আছি। তাই বৌদিকে আমার হাজবেন্ড বলছে আর বাড়িতে গিয়ে রান্না বান্না করবেন না। এমনিতেও দুপুর বেলায় খুব ভারী খাওয়া দাওয়া হয়েছে, কারণ বৌদি কত রকমের যে রান্না করেছে তা তো আমি দেখানোও হয়নি আর দেখাতেও পারিনি সেই সময়। তো অনেক রকম রান্না, ডাল আর পটল আলু চিংড়ি দিয়ে তরকারি, মাছ, এদিকে মাংস, চাটনি, মিষ্টি, মানে অনেক রকমের তরকারি। তো এত ভারী খাওয়া দাওয়ার পরে আবার এখানে এসে যে পিৎজা টিজা খাওয়ার পরে না সত্যিকারে আর গিয়ে রাতে খাওয়ার ইচ্ছা আমাদের অন্তত আর নেই। আর যা গরমটা পড়েছে, শুধু মনে হচ্ছে ঠান্ডা কিছু খাই, জল খাই, এই সমস্তই মানে খেতে ইচ্ছে করছে। আর কিছু খাওয়ার ইচ্ছেও পর্যন্ত লাগছে না, প্রচণ্ড গরম। তো যাই হোক, আমরা ওখান থেকে বেরোলাম তখন বাজে রাত্রি 10টা। আর যেহেতু কলকাতা, এখানে তো মনেই হচ্ছে না যে এটা রাত্রি 10টা। মলের বাইরে বেরিয়ে আবার আমরা মশলা কোল্ড ড্রিঙ্কস খেলাম। তারপরে যথারীতি আমরা বাড়ি ফিরে গেলাম। আর বৌদি তো আর শুনলো না, গিয়ে আবার রান্না বান্না সবই হলো, খাওয়া দাওয়া হলো, আর আমার ভিডিও করা হয়নি। তো তারপরের দিন আমরা বেশ সকাল সকাল উঠেই বেরিয়ে পড়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। প্রথমে বাসে করে যাদবপুর থেকে ধর্মতলায় এলাম। আর ভেবেছিলাম যে একটা যদি এসি বাস টাস পাওয়া যেত, কিন্তু ওই কপালে তো সুখ নেই, ব্যাস সেই স্টেট বাসে করেই ফিরতে হলো। আর কি করা যাবে, বাড়ি তো ফিরতেই হবে। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা তাহলে এতটাই রাখছি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.
কোন বাস? এ তো উড়িষ্যার বাস গো।
ঘুর।